হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আমার সকল সনাতনী ভক্তবৃন্দদের জানাই Shree Radhika চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব যে আমাদের এই দ্বাদশ মাসের মধ্যে হিন্দুদের সনাতনীদের যে এই দ্বাদশ মাস, দ্বাদশ মাসের মধ্যে আমাদের এখন বর্তমান মাস চলছে পৌষ মাস। আর এই পৌষ মাস এবং অগ্রহায়ণ মাস, এই দুটি মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয়। কারণ এই দুটি মাসে প্রতিটি সনাতনী গৃহে মা লক্ষ্মীর আরাধনা করা হয়। আর আমাদের মতো সনাতনী মায়েদের কাছে এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি মা এই অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবারগুলিতে উপবাস রেখে বা কেউ ফলাহার করে মা লক্ষ্মীর আরাধনা করে থাকেন। যাই হোক ভক্তবৃন্দ, আজকের ভিডিও থেকে আমরা জানব যে এই পৌষ মাসে মা লক্ষ্মীর আরাধনা ছাড়াও আরও একটি বিশেষ রীতি রয়েছে সনাতনীদের মধ্যে। শুধু সনাতনী মায়েদের ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রে এই বিশেষ রীতিটি কী বা কোন নিয়ম অবশ্যই পালন করতে হয়, বা এই পৌষ মাসে আমাদের রাতে কোন কোন কাজগুলি করতে নেই, বা এই পৌষ মাসে আমাদের এমন কয়েকটি জিনিস কাউকে কিন্তু আমাদের প্রদান করতে নেই বা দান করতে নেই। তবে এই কারণ আমরা তো সকলেই জানি যে মা লক্ষ্মী হচ্ছে সম্পদ জননী। মা লক্ষ্মী খুবই রুষ্ট হয়ে যান। প্রথমত বলি, এই পৌষ মাস মা লক্ষ্মীর মাস হলেও এই পৌষ মাসে আমরা অনেকেই জানি, তবুও আবার বলি অনেকেই জানেন না যারা, যে এই পৌষ মাসকে সূর্য দেব নারায়ণের মাস বলা হয়, সূর্য নারায়ণের মাস। কারণ এই পৌষ মাসে, অঘ্রাণ পৌষ মাসে বিশেষ করে সূর্যদেবের এই সূর্য রশ্মি তাপের যে কতটা মানে আমাদের পেতে হয় বা কতটা আমাদের লাগে তা আমরা বিশেষভাবে বুঝি। কারণ অন্যান্য মাসগুলিতে সূর্য দেবের দিকে তাকানো যায় না বা সূর্যের রশ্মি গায়ে লাগলে আমাদের কতটা কষ্ট হয়, অনেক রকম। কিন্তু এই দুটি মাসে সূর্য রশ্মির আমাদের কতটা মিঠে লাগে তা আমরা নিজেরাই জানি। তাই এই পৌষ মাসে বিশেষ করে সূর্য নারায়ণের উদ্দেশ্যে, সূর্যদেবের উদ্দেশ্যে আমাদের জল প্রদান করতে হয়।
আর সেই জল কিভাবে প্রদান করতে হয়? একটি তামার ঘটি বা কাঁসার ঘটি অথবা একটি পিতলের ঘটি, যাই হোক যে কোনো একটি ঘটিতে গঙ্গা জল নিয়ে এবং তার মধ্যে একটি লাল রঙের জবা ফুল, জবা ফুলটা কিন্তু লাল হতে হবে, না পেলে কিছু করার নেই, তবে চেষ্টা করবেন একটি লাল রঙের জবা ফুল আর সঙ্গে কিছু মিষ্টি বা মিশ্রিত দানা ইত্যাদি নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে আমাদের জল প্রদান করতে হবে। আর সেটা করতে হবে উত্তর কিংবা পূর্ব দিক, পূর্ব মুখ করে করলে খুবই ভালো হয়। আর এই কাজটা কখন করতে হবে? প্রত্যেক দিন সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আমাদের সূর্যদেবের উদ্দেশ্যে সবাইকেই জল প্রদান করতে হবে। তবে অনেকের এটা হয়ে ওঠে না, কারণ বিভিন্ন মানুষের বিভিন্ন চাকরি, ব্যবসা ইত্যাদি সূত্রে সকালে বেরিয়ে যেতে হয়। এক্ষেত্রে বলি, অবশ্যই আপনারা রবিবার করে, যেনারা পারবেন না, যেনারা পারবেন প্রত্যেকটা দিন পৌষ মাসের সূর্যদেবের উদ্দেশ্যে জল প্রদান করবেন। তবে যারা পারবেন না, অবশ্যই রবিবারগুলিতে পৌষ মাসের এই কাজটি করবেন, কারণ এতে সূর্যদেবের অনেক কৃপা দৃষ্টি পাওয়া যায়। আর আমরা গীতাতেও পাঠ করেছি যে সূর্যদেবকেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ প্রথম গীতার জ্ঞান প্রদান করেছিলেন। সেটা কত বছর আগে? আজ থেকে প্রায় 12.5 কোটি বছর আগে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ কিন্তু সূর্যদেবকে প্রদান করেছিলেন। আর সূর্যদেব তারপর মনুকে বলা হয় জগৎ পিতা, মানে মানুষের পিতা, তাই মনু থেকে এসেছে মানব। তারপরে পেয়েছেন রাজা ইক্ষ্বাকু। আর এই রাজা ইক্ষ্বাকুর বংশেই কিন্তু ভগবান রাম অবতার রূপে জন্মগ্রহণ করেছেন। সে যাই হোক, গীতার আলোচনা পূর্ব প্রসঙ্গক্রমে বলি, তাই সূর্যদেবকে অবশ্যই এই পৌষ মাসে আপনারা জল প্রদান করবেন। আর সূর্যদেবকে জল প্রদানের সময় অবশ্যই সূর্য প্রণাম মন্ত্র বলবেন। সূর্য প্রণাম মন্ত্র কি এই স্ক্রিনেও দেওয়া থাকছে, আপনারা অবশ্যই পাঠ করে বলবেন। সূর্য প্রণাম মন্ত্র হচ্ছে জবা কুসুমং সংকাশম কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকরম।
কেউ যদি এই মন্ত্র না পাঠ করতে পারেন, অবশ্যই ওম সূর্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ এইভাবে তিনবার বলবেন। আর যদি পারেন অবশ্যই মন্ত্র বলে জল প্রদান করবেন। আর এই শীতকালে সূর্য নারায়ণকে পুজো তো অবশ্যই করবেন, মা লক্ষ্মীকে পুজো করবেন। তবে এই পৌষ মাসে রাতে কখনো কাউকে যদি প্রয়োজন হয়, ধরো কারুর খুবই অসুবিধা, টাকা ধার চাইছে, তখন আপনি দেবেন, কারণ এতে ভগবানের কৃপা পাওয়া যায়। আর না হলে কোনো বিশেষ কারণ না হলে কাউকে টাকা দেবেন না রাত্রে, বিশেষ করে পৌষ মাসে। এছাড়াও পৌষ মাসের রাত্রে আপনারা খোলা জায়গায় ঝাড়ু রাখবেন না, কারণ ঝাড়ুতে আমরা জানি লক্ষ্মীর বাস। ঝাড়ু কখনো খোলা জায়গায় রাখবেন না, ছাদে কিংবা বাইরে ফেলে রাখলেন খোলা মাঠে, এরকমটা করবেন না। এতে মা লক্ষ্মী খুবই অসন্তুষ্ট হন। কারণ আমরা অনেকেই জানি ধনতেরাসের দিনে সোনা দানা না কিনতে পারলেও আমরা কিন্তু ঝাড়ু কিংবা লবণ প্যাকেট ইত্যাদি কিনি। তাই পৌষ মাসের রাতে কেউ কিন্তু ঝাড়ু বাইরে ফেলে রাখবেন না। আর এই পৌষ মাসের ঠান্ডাতে কেউ বাইরে বেশিক্ষণ কাটাবেন না, কফ কাশি ঠান্ডা ইত্যাদি লাগে। যাই হোক, এটা সবারই জানা। তবে যে জিনিসটা যে পৌষ মাসে আমাদের করতে নেই, সেই জিনিসটা হচ্ছে কি, যে পৌষ মাসের রাতেও কিন্তু যেমন টাকা ধার দেবেন না, তেমন ঘি, মধু, হলুদ, সর্ষে তেল ইত্যাদি কিন্তু কাউকে ধার দেবেন না। আর বেশি রাত পর্যন্ত কখনো বাইরে থাকবেন না। আর এই পৌষ মাসের সংক্রান্তির দিন, যাকে আমরা বলি মকর সংক্রান্তি, এই মকর সংক্রান্তিতে অবশ্যই সকালে আপনারা ডুব দেবেন। আর গঙ্গা কেউ পারলে গঙ্গা স্নান করবেন বা পুকুরে, নদীতে ইত্যাদিতে স্নান করবেন। তবে আর এবারে মকর সংক্রান্তি পড়েছে 29শে পৌষ, ইংরেজির 14ই জানুয়ারি 2024। আর এই দিন অবশ্যই আপনারা মকর ডুব দেবেন। আর কিভাবে ডুব দেবেন, কিভাবে গঙ্গা স্নানের মন্ত্র, নিয়ম ইত্যাদি আরও একটি ভিডিওতে আপনাদের কাছে প্রদান করব।
আজকের ভিডিও এই পর্যন্ত। অর্থাৎ আজকের ভিডিও থেকে আমরা কি জানলাম যে পৌষ মাসে আমাদের বিশেষ করণীয় কাজটি কি, সূর্যদেবের উদ্দেশ্যে জল প্রদান করা, আর কি কি জিনিস রাত্রে আমাদের কাউকে ধার দিতে নেই বা পৌষ মাসে কি কি কাজ করণীয় বা কি কি করতে নেই ইত্যাদি জানলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে। মা লক্ষ্মীর কৃপায়, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।